ফের মহিষ পাচার রুখল পুলিশ। ফাঁসি দেওয়ার বিধাননগরে ভোররাতে কন্টেনার আটক করে 31টি মহিষ উদ্ধার করল বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। অসম হয়ে বাংলাদেশে মহিষ পাচারের ছক ছিল ধৃতের। ঘটনায় গ্রেপ্তার কন্টেনার চালক। জানা গিয়েছে, বিধাননগরে মুরলীগঞ্জ জাতীয় সড়কে নাকা তল্লাশিতে কন্টেনার আটক করে এবং তল্লাশি করার পরই দেখা যায় মহিষ রয়েছে। গাড়ির চালককে মহিষগুলো বৈধ নথিপত্র দেখতে চাওয়া হলে গাড়ি চালক কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি। ধৃতের নাম সামাউল হক। পুলিশ সূত্রে খবর, উত্তর দিনাজপুর জেলার পাঞ্জিপাড়া থেকে এই মহিষ আসছিল। এই চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্তে নেমেছে ফাঁসি দেওয়ার বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে।